গণহত্যার দায়ে অভিযুক্ত আওয়ামী লীগের সভাপতি sheikh hasina সহ দলটির বেশিরভাগ শীর্ষ নেতারা গেল জুলাই আগস্টে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলিবর্ষণের অভিযোগে এই দলটির নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে ফুঁসে উঠেছে সাধারণ মানুষ। আন্দোলনের তেড়ে অবশেষে গত ৫ আগস্ট খড়কুটোর মতো ভেসে যায় awami league সরকার। পদত্যাগ করে ভারতে পালিয়ে যান sheikh hasina. মূলত তখন থেকেই দেশে awami league রাজনীতি নিষিদ্ধের দাবি জানিয়ে আসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বেশ কয়েকটি দল এবং সংগঠন। ইতিমধ্যেই আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে সন্ত্রাস বিরোধী আইনের আওতায় নিষিদ্ধ করা হয়েছে। তবে সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে এখনও সুস্পষ্ট কোনো বার্তা দেওয়া হয়নি। সম্প্রতি যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সে সাক্ষাৎকারে আওয়ামী লীগের নিষিদ্ধ এবং তারা নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পাবে কিনা এমন প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেছেন, আমার বরাবরই পজিশন হলো যে আমরা সবাই একই দেশের নাগরিক, আমাদের এদেশের উপর সমান অধিকার রয়েছে, আমরা সবাই ভাই ভাই, আমাদেরকে এদেশেই বাঁচতে হবে, এই দেশকেই বড় করতে হবে, কাজেই কারো অধিকার কেড়ে নেওয়ার কোনো উপায় নাই, কিন্তু যে অন্যায় করেছে তার বিচার হওয়া উচিত, তার বিচার হতে হবে। অন্যদিকে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের ব্যাপারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ সমমাননা কিছু সংগঠন সরব হলেও প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য দেখা যায়। উক্ত বিষয়ে অধ্যাপক ইউনূসের ভাবনা হচ্ছে, ওই যে ঐক্যমত, আমরা বরাবরই ফিরে যাচ্ছি ঐক্যমতে, সবাই মিলে যা ঠিক করবে আমরাও তাই করব, বলেছেন dr yunus। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের YTV news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।